আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটা রেসিপিস নিয়ে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আজকে আমরা বানাতে চলেছি ডাটা দিয়ে বাটা মাছের ঝোল। চলো বেশি না বকে শুরু করে ফেলি। প্রথমে একটা কড়া বসিয়ে তার ওপর কিছুটা তেল দিয়ে তেলটা গরম হওয়া অবধি আমরা ওয়েট করব। এদিকে আমরা বাটা মাছে ভালোভাবে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার মাছগুলো একে একে তেল গরম হওয়ার পর ছেড়ে দেব। তারপরে মাছটা গোল্ডেন কালার হওয়া অবধি আমরা ওয়েট করব। একটু এপিট ওপিট উল্টে দিলাম, দিয়ে গোল্ডেন কালার হওয়া অবধি ওয়েট করব। দেখতেই পাচ্ছ মাছগুলো কেমন গোল্ডেন কালার হয়ে গেছে, কি বিউটি একটা কালার এসছে। দেন আমরা মাছগুলো একে একে একটা প্লেটে ভালোভাবে তুলে নেব। তুলে নেওয়ার পর দেখো মাছের কালারগুলো দেখতে কত সুন্দর লাগছে। তো এবার ওই তেলেই আমরা দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দিয়ে সামান্য নাড়াচাড়া করে দিয়ে দেব আমরা একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজটা ব্রাউন কালার হওয়া অবধি আমরা ওয়েট করব। তো রান্না করতে করতে ভাবলাম তোমাদের সাথে আমাদের বাড়ির পেছনে প্রকৃতিটাও শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে প্রকৃতি দেখতে, রান্না করতে মজাই আলাদা। এর মধ্যে আমাদের পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেবো হাফ চা চামচ আদা রসুন, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আদা রসুনের গন্ধটা পার করার জন্য একটু ভালোভাবেই নাড়াচাড়া করতে হবে। তারপরে দিয়ে দিলাম একটা বড় সাইজের আলু, স্লাইস করে কেটে রাখা আলু দিয়ে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা দিয়ে দেবো সামান্য একটু জল। জল দিয়ে না আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে দেব আমরা একে একে সব মশলাগুলো। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ গুঁড়ো লঙ্কা, হাফ চা চামচ জিরে পাউডার, হাফ চা চামচ মরিচ পাউডার, হাফ চা চামচ ধনিয়া পাউডার। সব মশলাগুলো একে একে দেওয়ার পর আমরা একটু ভালোভাবে নাড়াচাড়া করে মশলাগুলো একে অপরের সাথে মিশিয়ে নেব। যতক্ষণ না মশলার গা দিয়ে তেল ছাড়ছে ততক্ষণ অবধি আমরা নাড়াচাড়া করব। তো দেখতেই পাচ্ছ মশলার গা দিয়ে তেল ছাড়া শুরু হয়ে গেছে। এরপর আমরা দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কেটে রাখা স্লাইস করা টমেটো। দিয়ে টমেটো দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দিলাম আমরা কিছুটা জল। দিয়ে টমেটোটা গলতে দেওয়ার জন্য আমরা 2 মিনিটের জন্য চাপা দেব। 2 মিনিট পরে দেখতেই পাচ্ছ টমেটোটা কেমন সফটলি গলে গেছে। একে একে টমেটোটা গলে গিয়ে আমরা আবারও আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবার সামান্য জল দিয়ে জলটা ফোটা অবধি আমরা ওয়েট করব। আবারও 2 মিনিটের জন্য আমরা চাপা দিলাম।
তো 2 মিনিটের জন্য চাপা দেওয়ার পর দেখতেই পাচ্ছ কেমন ফুটে উঠেছে ঝোলটা। তারপর আমরা দিয়ে দিলাম একে একে ডাঁটাগুলো। ডাঁটাগুলো দিয়ে আবার ঝোলটা ফুটে ওঠার পর দিয়ে দিলাম একে একে মাছগুলো। মাছগুলো ঝোলে দিয়ে আমরা আবারও কিছুক্ষণের জন্য চাপা দেব। তো চাপা দেওয়ার পর দেখতেই পাচ্ছ আমাদের ফাইনাল লুকটা কত সুন্দর লাগছে দেখতে। আর ধনিয়া পাতাটা অপশনাল, তোমরা দিলেও দিতে পারো, না দিলেও।